ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে সংঘভ্রাতা শ্রীযুক্ত হরিচরণ মজুমদার, তিনি POLICE SUB INSPECTOR ছিলেন। ওনার জীবনে ঘটে যাওয়া পরম দয়ালের এই ঘটনা কি ঘটেছিল সত্যি জানলে আশ্চর্য হবেন। এবারে জেনে নেব বিস্তারিত। সংঘভ্রাতা শ্রীযুক্ত Haricharan Majumdar, police sub inspector, Faridpur জেলার রাজবাড়ী হইতে শ্রী শ্রী ঠাকুর দর্শনে পাবনা যাত্রা করিয়াছেন। শ্রী শ্রী ঠাকুরের ভোগের জন্য তিনি কিছু মিষ্টি দ্রব্য সঙ্গে লইয়াছেন। কুষ্টিয়া স্টেশনে নামিয়া তিনি পদব্রজে পাবনা আসিবেন এরূপ মনস্থ করিয়াছেন। তাহার সঙ্গে আরও কয়েকজন গুরু ভাই ছিলেন। সকলেই খুব আনন্দ উৎসাহের সঙ্গে পথ চলিতেছেন। তাহাদের প্রাণের একান্ত আকাঙ্ক্ষা শ্রী শ্রী ঠাকুরের মধ্যাহ্ন ভোজনের পূর্বেই আশ্রমে পৌঁছিয়া মিষ্ট দ্রব্যাদি তাহার ভোগে নিবেদন করিবেন। এদিকে বেলা প্রায় 11টা বাজিতে চলিয়াছে। কাজেই শ্রী শ্রী ঠাকুরের জন্য স্নানের আয়োজন করা হইয়াছে। এই সময় শ্রী শ্রী ঠাকুর বলিলেন, আজ স্নানের একটু দেরি আছে, এখন স্নান করিলে এবেলা আর মিষ্টি খাওয়া হইবে না। এই বলিয়া শ্রী শ্রী ঠাকুর স্নানাগারে যাইতে একটু বিলম্ব করিতেছেন। এমন সময় হরিচরণদা মিষ্টি সামগ্রী লইয়া শ্রী শ্রী ঠাকুরের চরণে উপস্থিত হইলেন। শ্রী শ্রী ঠাকুর তাহাকে দেখিয়া সহাস্যে বলিলেন, হরিচরণ, আমার জন্য মিষ্টি এনেছিস নাকি? ভালোই হয়েছে, এখন স্নান করে তোমার মিষ্টি খেয়ে পরে ভাত খাব। ইহা শুনিয়া হরিচরণদা ভক্তি গদগদ চিত্ত হইলেন। তাহার মনস্কামনা পূর্ণ হইয়াছে বলিয়া তিনি আনন্দে আত্মহারা হইলেন। বাংলাদেশের এই ঘটনাটি আপনারাও এই ঘটনাটি শেয়ার করতে পারেন। সংগৃহীত হয়েছিল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নামক গ্রন্থ থেকে বিচিত্র লীলা অধ্যায় হইতে। জয় গুরু।